অনেকের কাছেই ভেড়া মানে এক বোকাশোকা প্রাণী। সারাদিন ঘাস খাবে আর খিদে পেলেই ম্যাঁ বলে চেঁচাবে। কিন্তু এই ভেড়া সেসব ধারণাকে যেন ভুলই প্রমাণ করেছে। সে আর 10টা ভেড়ার মতো শুধু ঘাস খায় না, রং তুলি মুখে নিয়ে ক্যানভাসে আঁকছে ছবি। তার আঁকা এক একটি চিত্রকর্ম বিক্রি হয় 2 থেকে 3 লাখ টাকায়। শুধু তাই নয়, এই ভেড়া রয়েছে অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে মূল্য সহ দেয়া আছে তার আঁকা সব শিল্পকর্ম। এখানেই শেষ নয়, রয়েছে আরও চমকপ্রদ তথ্য। দক্ষিণ আফ্রিকার এই ভেড়ার নাম বাংস্কি। সে যেন প্রমাণ করে দিল তার মাথায় কেবল ঘাসের চিন্তা নয়, আছে শিল্পীর মতো প্রতিভা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তার শিল্পকর্মের জন্য সে এখন খবরের শিরোনামে। এই ভেড়াটি 2022 সালে নবজাতক অবস্থায় উদ্ধার করা হয়েছিল। সেখান থেকেই তার যাত্রা শুরু। ছোটবেলায় বাংশি পরিচিত ছিল আরেক বিখ্যাত শিল্পী শূকরের সাথে, যার নাম ছিল পিগকাসো। ছোটবেলা থেকেই ভেড়াটি শূকরের আঁকা ছবির সামনে দাঁড়িয়ে তার চিত্রাঙ্কন পর্যবেক্ষণ করত। তবে একদিন ঘটে এক আশ্চর্যজনক ঘটনা। ভেড়াটির পশম কাটা হচ্ছিল, তখন শিয়ারের ব্লেড পরিষ্কার করতে শূকরের তুলি ব্যবহার করা হয়। সেই তুলি মাটিতে পড়তেই ভেড়াটি মুখে তুলে দেয়ালে আঁকতে শুরু করে। এটাই ছিল তার প্রথম শিল্পকর্মের সূচনা, যা সবাইকে অবাক করে দেয়। বাংশির আঁকা ছবিগুলো শুধু যে দৃষ্টিনন্দন তাই নয়, প্রতিটি চিত্রকর্মের বিক্রয় মূল্য 25,000 থেকে শুরু করে 55,000 দক্ষিণ আফ্রিকান র্যান্ড, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 থেকে 3 লাখ টাকা। এই চিত্রকর্মগুলো বাংশির স্বতন্ত্র স্টাইল ও বিশেষ প্রমাণের জন্য অত্যন্ত জনপ্রিয়। প্রতিটি আসল ছবির সাথে ভেড়ার নাকের ছাপ ও তার মালিকের স্বাক্ষর দেওয়া হয়। এমনকি ক্রেতাদের ভেড়ার ছবি আঁকার ভিডিও এবং ভেড়ার সাথে তোলা একটি ছবিও দেওয়া হয়। বাংশির প্রতিভা শুধু ছবি আঁকাতেই সীমাবদ্ধ নয়, তার শিল্পকর্ম মানুষকে প্রাণীদের প্রতি আরও সহানুভূতিশীল হতে উদ্বুদ্ধ করছে।
Back in 2016, she was the very first rescued farm animal that came to the sanctuary. And honestly, I mean, I just wanted to keep her entertained.
তার মালিক বলেন, তাদের বিশ্বাস, মানুষ যদি দেখতে পারে যে প্রাণীদের মধ্যে এমন প্রতিভা থাকতে পারে, তবে তারা তাদের প্রতিও সদয় হবে এবং পৃথিবীকে টেকসই করার দিকে মনোযোগ দেবে।
We put soccer balls and different toys in her stall. And there was also a paintbrush because I do some painting myself. And she literally ate and destroyed everything except this paintbrush. And I automatically thought, wow, maybe there's something in this.
বাংশির চিত্রকর্ম অনলাইনে বিক্রি হচ্ছে এবং তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে ব্যা ব্যা বাংশিতে তার কাজের ঝলক দেখা যায়। তবে ভেড়ার আঁকা চিত্রকর্মের বিক্রয়ের আয় এই ফার্মের পশু সুরক্ষা এবং তাদের কল্যাণমূলক কার্যক্রমে ব্যয় করা হয়। Kanis Fatema Shimu, RTV.